আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা কিনা আমাদের রেহেমে কাজ করতেছেন বা যারা এখনো REHEM শুরু করেন নাই, আপনাদের উদ্দেশ্যে কিছু ইনফরমেশন যে আসলে আমাদের REHEM এমন একটা পর্যায়ে আছে যে পর্যায়ে থেকে আপনারা সামান্য একটু বেসিক নলেজ যদি থেকে থাকে তাহলে আমরা REHEM থেকে আপনারা ভালো ফিগারে একটা আর্নিং করা পসিবল বা একটা ইনকাম করা পসিবল। আপনারা আমাদের REHEM থেকে right now e commerce website sell করার সুযোগ পাচ্ছেন, অ্যাফিলিয়েট করার সুযোগ পাচ্ছেন, রিসেলিং করার সুযোগ পাচ্ছেন। আগামীতে আমাদের আরো অনেকগুলো প্রজেক্ট চালু আছে যেগুলো আপনারা টুডে টুমোরো ইনশাআল্লাহ উইথিন টু মান্থস এর ভিতরে আপনারা ইনশাআল্লাহ সেগুলো পেয়ে যাবেন। আমাদের এখান থেকে আহ, অনেকগুলো সার্ভিস আপনারা সেল দিতে পারবেন। আপনারা জানেন আহ, আমরা নতুন নিয়ে আসতেছি ফার্মেসি সার্ভিস, যেগুলো আপনারা ই কমার্সের ভিতরে আপনারা চাইলে সেল করতে পারবেন। ই কমার্স ওয়েবসাইট তো আপনারা সেল করার পাশাপাশি একটা ই কমার্স ওয়েবসাইট চালাইতে গেলে আবার পোস্ট সিস্টেম লাগে, তো সেই পোস্ট সিস্টেমটা আমরা ডেভেলপ করার চেষ্টা করতেছি। আমাদের এখানে আপনারা অনেক ওয়েবসাইট বা অনেক প্রতিষ্ঠান দেখবেন যারা কিনা এই সিস্টেমগুলো সেল করে। লাইক ফার্মেসির জন্য একটা সফটওয়্যার আছে বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা সফটওয়্যার আছে, প্লাস হচ্ছে ই কমার্সের জন্য বিভিন্ন সফটওয়্যার প্লাস প্রতিষ্ঠান থাকে যারা কিনা এগুলো মেক করে দেয়। আপনারা অনেক সময় ইউটিউবে বা ফেসবুকে দেখবেন অ্যাড আসতেছে যে আপনি যদি একটা ই কমার্স ওয়েবসাইট বানাইতে চান মিনিমাম পাঁচ থেকে দশ হাজার টাকার মতো তার একটা রেঞ্জ ধরে মিনিমাম ঊর্ধ্বে লক্ষ টাকার উপরে দশ বারো পনেরো লক্ষ টাকার মতো আপনাদের খরচ আসে একটা ওয়েবসাইট বানাইতে গেলে। সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে মাত্র পাঁচশো টাকা দিয়ে ই কমার্স ওয়েবসাইট যে কেউ বানাইতে পারবে। ইয়ারলি চার্জ হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা এক্সপ্রেস শপের জন্য এবং প্রিমিয়াম শপের জন্য দুই হাজার টাকা এবং ইজি শপের জন্য মাত্র পাঁচশো টাকা। এই ইজি শপ আপনারা কিন্তু সেল করে এখান থেকে ই কমার্স ওয়েবসাইট সেল করে ফিফটি পার্সেন্ট ইনকাম করার সুযোগ আছে। পাঁচ হাজার টাকার ওয়েবসাইটে পঁচিশশো, দুই হাজার টাকার ওয়েবসাইটে এক হাজার এবং পাঁচশো টাকার ওয়েবসাইটে আড়াইশো টাকা। এবং আমরা এটার সাথে আরো অনেকগুলো সার্ভিস এড করার চেষ্টা করতেছি। তার মাঝে সবচেয়ে বেশি এক্সপেন্সিভ যে বিষয়টা, যেমন একটা ফার্মেসির যে সফটওয়্যারটা বা ফার্মেসির যে ওয়েবসাইট, বা মনে করেন কেউ যদি এই সিস্টেমগুলো আপগ্রেড করতে চায় তারা ইয়ারলি প্রচুর টাকা দিতে হয়। লাইক বুককিপার নামে একটা ওয়েবসাইট আছে বা একটা সফটওয়্যার আছে, এই সফটওয়্যার যদি আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য নিতে চান ইয়ারলি প্রায় তাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মিনিমাম রেঞ্জ, যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা তাদের সবগুলো সার্ভিস যদি আপনি অ্যাক্টিভ করতে চান এই টাকাটা লাগে। তো আমরা চাইতেছি ওই পঁয়তাল্লিশ হাজার টাকার সার্ভিস আপনাদেরকে দুই তিন হাজার পাঁচ হাজার টাকার ভিতরে দিয়ে দেওয়ার। এখন যারা কিনা আমাদের এখানে রেহেমবিডিতে সদস্য আছেন, আপনারা রিসেলিং করতে পারতেছেন চায়না প্রোডাক্টের, যেগুলো চায়না থেকে আমরা প্রোডাক্ট নিয়ে আসতেছি, প্রায় সাড়ে তিনশো প্লাস আমাদের অলমোস্ট প্রোডাক্ট আছে, পঞ্চাশ থেকে ষাট লক্ষ প্লাস টাকার আমাদের প্রোডাক্ট আছে। এই প্রোডাক্ট সেল করে রিসেল করে আপনার প্রফিট ইনকাম করতে পারবেন, এখান থেকে প্রফিট নিতে পারবেন। প্লাস হচ্ছে আমাদের এখানে ড্রপ শিপিং করা যায়, আপনি আপনার ইচ্ছা মতো প্রাইস বসিয়ে আপনি আপনার আমাদের ই কমার্স ওয়েবসাইট থেকেও সেল দিতে পারবেন, অথবা আপনি টিকটক, ফেসবুক, ইউটিউব থেকে সেল দিতে পারবেন। এগুলোর পাশাপাশি আরো প্রায় আট থেকে নয়টা ইনকাম আমাদের ওয়েবসাইট অলরেডি চালু আছে এবং আগামীতে আমরা বিভিন্ন সফটওয়্যার, বিভিন্ন সার্ভিস আমরা অ্যাড করার চেষ্টা করছি, যেগুলো আপনারা সেল দিয়ে ভালো একটা ফিগারে ইনকাম করতে পারবেন। যারা কিনা ওয়েবসাইট বানায় তারা আপনার কাছ থেকে নিতে গেলে মিনিমাম দশ পনেরো বিশ হাজার টাকা নিচে আপনি ওয়েবসাইট বানাইতে পারবেন না। তো আমরা আপনাদের এখান থেকে আমরা চাইতেছি একবার চিপেস্ট ওয়েতে এজ এ কাস্টমার সে পাঁচশো টাকা যেন একটা ওয়েবসাইট পায়, এবং যারা কিনা আমাদের এখানে রিসেলার আছেন, অ্যাফিলিয়েট মেম্বার আছেন, তারা যেন বিভিন্ন সার্ভিস থেকে ইনকাম করতে পারেন। আপনি ওই প্রতিষ্ঠানকে টাকা না দিয়ে আপনি জাস্ট আমাদের এখান থেকে রিসেলিং করে বা অ্যাফিলিয়েট করে বা ই কমার্স সেল করে বা বিভিন্ন সার্ভিস সেল করে আপনি ফিফটি পার্সেন্ট কমিশন পাওয়ার জন্য আমরা বিভিন্ন ধরনের সিস্টেম আপগ্রেড করার চেষ্টা করতেছি এবং আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমাদের প্রায় পাঁচ লক্ষ প্লাস টাকা আমরা অলরেডি আমাদের মেম্বারদেরকে এই রিসেলিং এর অ্যাফিলিয়েটের ইনকাম দিতে পারতেছি। রাইট now আমাদের ই কমার্স ওয়েবসাইট চালু হয়ে গেছে। আপনারা যারা কিনা এখনো ই কমার্স ওয়েবসাইট সম্পর্কে জানেন না, আমাদের যে কোনো একটা I button থেকে আমাদের অথবা ডিসক্রিপশন থেকে আপনারা আমাদের ভিডিও দেখে সম্পূর্ণ বুঝে নেবেন। এবং আগামীতে আরো অনেকগুলো সার্ভিস এড হচ্ছে, যেই সার্ভিস দিয়ে আপনি প্রতি মাসে হিউজ মানে ইনকাম করতে পারবেন। সিক্স ডিজিট ইনকাম এটা কোনো বিষয় না, আমাদের REHEM B D থেকে আপনি চাইলেই এই ইনকাম করতে পারবেন। যারা এখনো REHEM B D সম্পর্কে জানেন না, আপনারা খুব দ্রুত আপনারা আমাদেরকে আমাদের WhatsApp number zero one six one nine two three double six four three এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের ভিডিও দেখে চাইলে আমাদের সাথে শুরু করতে পারবেন। আমাদের আবারও বলতেছি, রিসেলিং, affiliate, e commerce sale, এটার পাশাপাশি আরো আট থেকে নয় ধরনের ইনকাম আছে এবং আমাদের ইনসেন্টিভ আছে, যেটা আপনার কক্সবাজার ট্যুর, নেপাল ট্যুর, মালদ্বীপ, শ্রীলঙ্কা ট্যুর, প্লাস হচ্ছে আগামীতে আরো ভালো ভালো দেশের জন্য আমাদের ট্যুর আসতেছে। এবং আমাদের সেরা রিসেলারদের জন্য প্রতি বছরে চল্লিশ জনের জন্য ফ্রি চায়না ট্যুর আছে, যারা কিনা অ্যাচিভ করবে তারা আমাদের সাথে যেতে পারবে ফ্রিতে। তো এই সবগুলো ট্যুর আপনার ফ্রিতে পাওয়ার জন্য প্লাস আমাদের এই সার্ভিস থেকে লক্ষ টাকা ইনকামের জন্য সিক্স ডিজিট ইনকাম বাড়ানোর জন্য আপনার চাইলে আমাদের REHEM B D-তে যুক্ত হতে পারেন। আমাদের এই REHEM B D-তে যুক্ত হওয়ার জন্য জাস্ট আপনি আমাদের WhatsApp এ নক করেন, অল্প খরচে আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারবেন এবং আমাদের সবগুলো প্রজেক্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। সবার সুস্থতা এবং সফলতা কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।